বিচারপতির আসন থেকে সটান তিনি রাজনীতির চেয়ারে। কখনো তিনি চাকরি প্রার্থীদের কাছে ভগবান, আবার সেই তিনি শাসক দলকে ফেলেছেন বারবার অস্বস্তির মধ্যে। কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ কত, সেটাই তো বলবো আপনাদের এবার। গত ছাব্বিশে এপ্রিল মনোনয়নপত্র জমা দিয়েছেন bjp প্রার্থী এবং কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হিসেব দিয়েছেন নিজের সম্পত্তির। হলফনামা মোতাবেক দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে তাঁর আয়ের অঙ্ক ছিল উনষাট লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মনোনয়ন পেশ করার সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে নগদ ছিল বারো হাজার টাকা মতো। এছাড়া তার যে কটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে জমা রয়েছে দু কোটি সাতাত্তর লক্ষ আটত্রিশ হাজার একশো সাতাশি টাকা। শেয়ার মার্কেটে তিনি লগ্নি করেছেন চার লক্ষ ছ হাজার তিনশো টাকা। রয়েছে বেশ কয়েক লক্ষ টাকার জীবন বিমা বা এলআইসি। গাড়ি বলতে তার কাছে রয়েছে একটি, যার বাজার মূল্য পাঁচ লক্ষ বিরাশি হাজার পাঁচশো চুরাশি টাকা। এছাড়া আছে দুটি আংটি, যার বাজার মূল্য প্রায় পঁচাত্তর লক্ষ টাকা। আর রয়েছে আইনের বই, যার সর্বমোট মূল্য প্রায় বারো লক্ষ টাকা। মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সর্বমোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি সাত লক্ষ একুশ হাজার টাকার আশেপাশে। এখানেই শেষ নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রয়েছে স্থাবর সম্পত্তিও। হাওড়ার ডোম জুড়ে তার রয়েছে একটি কৃষি জমি, আর সল্টলেক সেক্টর থ্রিতে রয়েছে এক হাজার একশো একষট্টি বর্গফুটের একটি ফ্ল্যাট। এই দুই মিলিয়ে তার মোট স্থাবর সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ চৌত্রিশ হাজার টাকার আশেপাশে। মানে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি মিলিয়ে প্রাক্তন বিচারপতি এবং তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সর্বমোট সম্পত্তির পরিমাণ চার কোটি বাষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার ছশো চব্বিশ টাকা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি bjp র হয়ে নিজে তমলুকে প্রার্থী হবার পর বসেছেন রাজনীতির পরীক্ষায়, তার বিপক্ষে রয়েছেন দুই যুযুধান, তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য আর সিপিএমের সায়ন ব্যানার্জি। এই দুজনের তুলনায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতির ময়দানে অপেক্ষাকৃত নবীন। তবে তারপরেও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে হালকা ভাবার কোনো কারণ নেই। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।